খুব খুশি হয়েছি। আরো খুশি হতাম এই মানহানির মামলাটা যদি বিলকিসের বিরুদ্ধে করত। বিলকিস তো ওর বিরুদ্ধে মামলা করেছিল, অনেক বড় বড় কথা বলেছিল, ভাঁড়ে এসে বলেছিল আমি ওর ওয়াইফ। তাহলে বিলকিসের বিরুদ্ধে মামলাটা করলো না কেন? তাহলে কি বিলকিস যেটা বলছে ঘটনাটা কি সত্যি? এটা প্রথম প্রশ্ন আমার এই ভাঙড়ের বিধায়কের কাছে। দ্বিতীয় বিষয় বলি যে দীপক ব্যাপারী এই ঘটনাটা আজকের এক বছর আগে থেকে বলছি, সারা বাংলা সারা ভারতবর্ষের কারণে মানে বিশ্বের অর্ধেক লোক জেনে গেছে। যদি মানহানি মামলা করতে হয় তখন তো দীপক ব্যাপারীর বিরুদ্ধে করতে পারত। এটা আমরাও কয়েকবার এটাকে সমালোচনা করেছি,
পিছা বন্ধ হয়ে যাচ্ছে ক্যামেরা।
তখন কেসটা করতে পারত, হঠাৎ করে এখন কেন? তাহলে কি আমরা ধরে নেব উনি কি হতাশ হয়ে পড়েছেন না দুর্বল হয়ে পড়েছেন? আমি এই প্রশ্নটা এই ভাঙড়ের বিধায়ককে করতে চাই।
কি এমন ঘটনা যেই কথা আপনার নামে মানহানি করতে পারলাম? কি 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 বলেছিলেন আপনি?
দেখুন, এদের মিনিটে মিনিটে এরা কোর্টে চলে যায়, মানুষ এদের সঙ্গে নেই। শুভেন্দু অধিকারী কোর্টে যায় আর এই ভাঙড়ের বিধায়ক কোর্টে যায়, এর নাম তো কোনোদিন নয়।
আপনি কি বলেছিলেন 30 কোটি টাকার কথা বলেছিলেন কোথাও?
দেখুন, এটা দীপক ব্যাপারী প্রথমে এই ঘটনাটা বলে, এটা ভিডিওতে ভাইরাল হয়, সেটাকে উদ্ধৃত করে আমি যেদিন বলি, যখন আমি বলেছিলাম 6 লেনে যে এ কথাটা আমার কথা না, এটা দীপক ব্যাপারীর কথা, তারও রেকর্ডিং আমার কাছে আছে। নিশ্চিতভাবে আইনগতভাবে আমরাও আইনে লড়াই করব, আইনের প্রতি পূর্ণ আস্থা আছে। উনি কোর্টে গেছেন, আমরাও কোর্টে যাব, যা হবার সেখানে হবে।
দাদা, আপনাদের দলের কোনো একজন বিধায়ক নওশাদ সিদ্দিকীকে অফার করেছে দলে নেওয়ার জন্য এবং তাকে কোটি কোটি টাকা দেওয়ার অফার করেছে, এমন কোন বিধায়ক? আপনার সঙ্গে কোনো বিধায়কের কথা হয়েছে?
দেখুন, আমি একটা বলি, এটা কি কি নিলামে উঠছে নাকি? আগে তো শুনতাম যে জমি বাড়ি ঘর বাড়ি সব নিলামে উঠতো, এখন কি এই ভাঙড়ের বিধায়ক কি নিলামে উঠছে? কত আটক করবে? আমি ওকে বাপের বেটা বলবো, ওর মায়ের দুধ খেয়ে যদি বড় হয়ে থাকে। কোন বিধায়ক বলেছে বিধানসভাতে, তার নামটা প্রকাশ্যে আনুক, কি তথ্য কি প্রমাণ আছে সেটা নিয়ে আসুক। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বা তৃণমূল কংগ্রেসের এমন সেই অবস্থা হয়নি যে একজন ভণ্ডমার্কা বিধায়ক যে 24 ঘন্টা 23.5 ঘন্টা মিথ্যা কথা বলে, তাকে তৃণমূল কংগ্রেসে নিতে হবে। এত অবস্থা, এত খারাপ অবস্থা তৃণমূল কংগ্রেসের হয়নি। বাজার গরম করা কারবারটা কতদিন চালাবেন? আর এই মাথায় টুপি দিয়ে 24 ঘন্টা মিথ্যা কথা বলা কতদিন চালাবে? বাংলার মানুষ বোকা নয়, আর বাংলার মুসলমানরাও বোকা নয়। 21-এ চলে গেছে, কবে ডাল ভাত গোস্ত ভাত খেয়েছেন ভুলে যান। সময়টা 26। মানুষের বোকা বানানো যে মেশিনটা আপনি বানিয়েছিলেন সেটা আর হবে না, সেই মেশিন অনেক আগেই খারাপ হয়ে গেছে, এটা বোধহয় উনি ভুলে গেছেন। খুব বেশি লাভ হবে না।
নওশাদ সিদ্দিকী দাবি করছেন।